একটা ভালোবাসার সাইন, চোখে চোখে রাখে, সব কিছু শেয়ার করতে পারছে, সে খেয়াল রাখছে। বন্ধুরা, আজ কথা বলবো কি করে বুঝবে যে কেউ একজন তোমাকে আড়ালে ভালোবাসে। এমন কেউ নিশ্চয়ই তোমাদের আছে যেই মানুষটা তোমাকে আড়াল থেকে ভালোবাসে, কিন্তু তুমি নোটিস করে থেকেও বুঝতে পারছো না সেটা সত্যিকারের ভালোবাসা নাকি জাস্ট এমনি সে দেখে। চলো আজকে তোমাদেরকে বুঝিয়ে দিই। আর ভিডিওটা যদি তোমাদের মনে হয় যে ভালো লেগেছে, মজার লেগেছে, তাহলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, তোমার কোনো বন্ধু থাকলে বন্ধুদের কাছেও শেয়ার করতে পারো, কারণ সেই বন্ধুটাও কিন্তু জানতে পারবে যে সেই মানুষটাকেও কেউ আড়াল থেকে ভালোবাসে কিনা। চলো শুরু করছি ভিডিওটা। ফার্স্ট পয়েন্ট, একটা জিনিস খেয়াল করে দেখো, যেই মানুষটা তোমার হয়তো বন্ধু মহলেই রয়েছে, বা তুমি এমন জায়গায় পড়তে যাও, বা এমন জায়গায় কোচিংয়ে যাও, বা কলেজে যাও, স্কুলে যাও, অফিসে যাও, যেখানেই হোক, এমন একজন কেউ রয়েছে যে সবার সাথে একটু আলাদাভাবে কথা বলে, বা আলাদা টোনে কথা বলে, বা আলাদা স্বরে কথা বলে, কিন্তু যখন সেই মানুষটা তোমার সাথে কথা বলতে আসছে তখন তার টোন বা কথা বলার ধরন পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। সে ঠিক অন্যরকমভাবে তোমার সাথে কথা বলছে, ঠিক অন্যভাবে তোমার কাছে সে প্রেজেন্ট হচ্ছে, সে এমনভাবে তোমার সাথে কথা বলছে যেন সেই মানুষটা তোমাকে খুব বেশি কাছের মনে করে, বা তুমি তার কাছে থাকলে হয়তো বেশি জয় ফিল করছো, এইরকম তোমার মনে হচ্ছে। তাহলে কিন্তু সেই মানুষটার ভেতরে তোমাকে নিয়ে একটা অনুভূতি রয়েছে, কারণ সে আলাদা যখন অন্য কারোর সাথে কথা বলছে সে আলাদা বিহেভিয়ার করছে, কিন্তু তোমার সাথে যখন কথা বলছে তখন সে একটা স্পেশাল বিহেভিয়ার করছে তোমার সাথে, সে অন্যজনের মতো কিন্তু তোমার সাথে বিহেভিয়ার করছে না। তাহলে সেটা কিন্তু একটা ভালোবাসার সাইন বা একটা সম্পর্কের নতুন ইচ্ছার সাইন। এটা বুঝতে হবে, এটা তোমাকে বুঝে নিতে হবে, এটা তুমি খেয়াল করে দেখো। হয়তো তোমার কোনো বন্ধু মহলে কেউ আছে, বা তোমার কলেজে, স্কুলে, বা হতে পারে কোনো একটা জায়গায় বা পাড়ায় কেউ এমন আছে যে তোমার সাথে যখন কথা বলে সে আলাদাভাবে কথা বলে। এটা বুঝতে হবে। সেকেন্ড পয়েন্ট, চোখে চোখে রাখা। এমন কেউ হয়তো আছে, তুমি নিজে এদিকে ওদিকে খেয়াল করে দেখবে যে এমন নিশ্চয়ই কেউ থাকতে পারে যেই মানুষটা তোমাকে চোখে চোখে রাখে। মানে হয়তো তুমি যেখান থেকে যাচ্ছ, তুমি যেই সময় সেইখান থেকে যাতায়াত করো, সেই সময় তুমি রোজ তাকে সেই জায়গাটাতেই দেখতে পাও।
বা এমন হতে পারে যে তুমি যখন স্কুলে যাও, কলেজে যাও, অফিস যাও, যেখানেই যাও, সেখানে কেউ এমন আছে যে তোমার আসা যাওয়াটাকে একটু বেশি প্রাধান্য দেয়। তুমি না অফিসে আসলে বা না স্কুলে গেলে বা না কোচিংয়ে গেলে বা কলেজে গেলে, যেখানে হোক what ever, সেখানে তুমি না গেলেও সে তোমার কোনো বন্ধু বা তোমার কোনো কলিগের থেকে খোঁজ নেয় যে এই আসলো না কেন, বা তুমি কেন গেলে না, সেটা নিয়ে সে অনেক বেশি চিন্তিত থাকে, বা তোমাকে সে কল করে বারবার জিজ্ঞাসা করতে থাকে যে তুমি কেন আসলে না, তোমার দেরি হচ্ছে কেন আসতে, নানান রকম ব্যাপার। কারণ সেই মানুষটা তোমাকে বারবার কিন্তু দেখতে চাইছে, তার চোখের সামনে রাখতে চাইছে, সে তোমাকে এমনভাবে কাছাকাছি আনতে চাইছে যে তুমি যাতে তার চোখের আড়াল না হও। বুঝতে পারলে আমি কি বললাম? এই রকম হচ্ছে কিনা একবার দেখো। যদি এই রকম হয় তাহলে কিন্তু একদম শিওর যে তার মনে কিছু একটা আছে, না হলে কিন্তু একটা সাধারণ মানুষ তোমার জন্য এত কিছু কেন করবে? তুমি আসলে না গেলে, না কোথা দিয়ে দাঁড়ালে, না কি করলে, তাহলে তার কিছু যায় আসার কথা না। সাধারণত এটা হয় না, তাই না? এবার সে যখন এরকমটা করছে তাহলে নিশ্চয়ই কোনো একটা ব্যাপার আছে, তাই জন্য এটা করছে, এটা বুঝতে হবে। থার্ড পয়েন্ট, মানুষের কিন্তু অনেক রকমের আবেগ, অনুভূতি, ইচ্ছা, আকাঙ্ক্ষা সব থাকে। এবার এমন কোনো মানুষ কি আছে তোমার লাইফে যেই মানুষটা হয়তো তোমার বন্ধু বা বন্ধু মহলের কেউ, যার সাথে হয়তো তোমার সেই রকমভাবে পরিচয়ও নেই বা তোমার সাথে ঠিকভাবে সে কথাও বলে না, কিন্তু হয়তো তোমরা একসাথে বন্ধুরা মিলে কোথাও একটা খেতে গেছো বা কোনো মেলায় গিয়েছো বা কোনো একটা জায়গায় ঘুরতে গিয়েছো, সেই জায়গাতে তোমার কিছু আবেগ, অনুভূতি বা তোমার কিছু ভালো লাগা, তোমার কিছু কিনতে ইচ্ছা হওয়া, কোনো একটা জিনিস পছন্দ হওয়া, এগুলো হয়েছে, কিন্তু তুমি কেনোনি বা তুমি সেইগুলোকে মানে দেখে সেগুলোকে না নিয়ে চলে এসছো বা না খেয়ে চলে এসছো, সেই জিনিসগুলোকে সে খেয়াল রাখছে। এবার হয়তো সে তোমার জন্য কিনেও নিয়ে আসলো, হয়তো সেই মানুষটা তোমাকে বুঝতে দিল না, কিন্তু সে সেই জিনিসটা করলো, তাহলে কিন্তু সেটা সেই ভালোবাসার প্রকাশ। সে সেটা হয়তো প্রকাশ করছে না, কিন্তু তার মনে তোমাকে নিয়ে একটা ফিলিংস আছে, সে সেই ফিলিংসটার জন্য কিন্তু এই দিকটাতে এগাচ্ছে। না হলে কিন্তু কেউ নিজের ইচ্ছায় বিনা ফিলিংসে এই রকম কাজ করে না, এটা তোমাকে বুঝতে হবে। সে যখন করছে, সে যখন তোমার ছোট ছোট আবেগ, অনুভূতি, ইচ্ছা, আকাঙ্ক্ষাগুলোকে খুঁজে দেখছে বা বোঝার চেষ্টা করছে বা সেই জিনিসটা করছে, তাহলে নিশ্চয়ই কিছু একটা আছে, নাহলে করতো না। ফোর্থ পয়েন্ট, পারিবারিক বিষয় নিয়ে বা তার পার্সোনাল জিনিস নিয়ে আলোচনা করা। সে তোমাকে তোমার কাছে এসে তার পার্সোনাল কিছু বিষয় নিয়ে বা তার পারিবারিক কিছু বিষয় নিয়ে তোমার সাথে আলোচনা করছে, এমনভাবে আলোচনা করছে যেন তুমি তার কাছে এমন একটা মানুষ যে শুধু মানুষ না, একজন অ্যাঞ্জেল। এই জন্য সে তার কাছে তার দুঃখ, কষ্ট, অভাব, অনটন, ভালোবাসা, মন্দ লাগা সব কিছু শেয়ার করতে পারছে। এমন একটা মানুষ যার কাছে সে নির্দ্বিধায় সব কিছু বলতে পারে। এই রকম যদি কেউ করে থাকে যে তোমাকে তার সব কিছু বলছে, তার ভালো লাগা থেকে শুরু করে খারাপ লাগা থেকে শুরু করে কে কি করেছে, সে সারাদিনে কি করছে না করছে, সে আসার সময় কি দেখলো বা সে কোথায় গিয়ে কি দেখেছে, সেই সব কিছু বলছে। এক কথায় মানে আমি কি বলতে চাইছি বুঝতে পারলে তো, যে সে তার ঘটের সব কথা তোমার কাছে এসে ঢেলে দিচ্ছে, শেয়ার করে নিচ্ছে, তাহলে কিন্তু তার মধ্যে নিশ্চয়ই কিছু আছে। সেই জন্য সেই মানুষটা তোমাকে কাছে পাওয়ার জন্য, তোমার সাথে বেশিক্ষণ থাকার জন্য সে কিন্তু এই জিনিসটা বলছে, ঠিক আছে? না হলে কিন্তু সে কোনো সময় তার নিজের বিষয়ে, তার পরিবারের বিষয় এইগুলো কোনো সময় কিছু বলতো না। কারণ সাধারণত মানুষ কিন্তু নিজের পারিবারিক বিষয়গুলি, নিজের কিছু স্পেশাল বিষয়গুলো কিন্তু লোকের কাছে শেয়ার করে না। যে তোমার কাছে শেয়ার করছে সে নিশ্চয়ই তোমাকে পছন্দ করে বা তোমাকে প্রিয় মানুষ মনে করছে, তাই জন্য করছে। এটা তোমাকে বুঝতে হবে। এরপরে স্টেপ তোমাকে নিতে হবে। ফিফথ পয়েন্ট আর লাস্ট পয়েন্ট, এমন কিছু সময় হয়তো তোমার লাইফে নিশ্চয়ই হয়েছে যে তুমি বিপদে পড়েছো, সেটা যেখানে খুশি হোক হতে পারে, বা কোনো অন্ধকার রাস্তা দিয়ে তুমি যাচ্ছ, তোমার ভয় লাগছে, যেমন হোক, সেই সময় তুমি কাউকে এক্সপেক্ট করছো, সে সেই জায়গাটাতে চলে এসছে, সে তোমার বিপদে এক কথায় এসে দাঁড়িয়ে গেছে বা এক কথায় এসে সেই বিপদে তোমাকে রক্ষা করার জন্য দাঁড়াইছে, তাহলে কিন্তু সেই মানুষটা তোমাকে পছন্দ করে বা তোমাকে মনে মনে ভালোবাসে, সে বলতে পারছে না। অনেক সময় এমন হয় যে কেউ বলতে পারে না যে আমি তোমাকে ভালোবাসি। কারণ কি? কারণ এটাই যে সবাই মনে মনে এটা ভাবে যে হয়তো বললে আমাদের সম্পর্কটা থাকবে না, আমাদের ফ্রেন্ডশিপটা থাকবে না, বা সেই মানুষটা আমাকে হয়তো খারাপ কথা বলবে, এরকম অনেক ভাবে। কিন্তু সে বলতে পারছে না হয়তো, কিন্তু সে কাজে দেখিয়ে দিচ্ছে যে হ্যাঁ দেখো আমি কিন্তু তোমাকে পছন্দ করি, তাই জন্য কিন্তু এই জিনিসটা করছি। তো তোমাকে বুঝে নিতে হবে ব্যাপারটা কেমন। তো যে তোমার বিপদে তোমার সাথে এসে দাঁড়াচ্ছে, যে বিপদে তোমাকে প্রোটেক্ট করছে, যে বিপদের সময় তোমার সাথে থেকে সেই ক্রাইসিসটা মিটিয়ে দিচ্ছে, সে ডেফিনেটলি তোমাকে পছন্দ করে, বা ডেফিনেটলি সেই মানুষটার মনে তোমাকে নিয়ে কিছু একটা আছে, নাহলে কিন্তু সে সেই জিনিসগুলো করতো না। হয়তো সেটা খুব গাঢ় একটা বন্ধুত্ব বা সেটা ভালোবাসার কোনো সম্পর্ক, সেটা তোমাকে বুঝে নিতে হবে। এবার তুমি কি ডিসিশান নেবে, তাকে কি বলবে না বলবে, সেটা তোমার ব্যাপার, ঠিক আছে?
আজ এ পর্যন্তই। ভিডিও যদি তোমাদের মনে হয় ভালো লেগেছে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে একদিন বাদ বাদ ভিডিও আপলোড হয় আর এই ভিডিওগুলি কিন্তু খুব ইনফরমেটিভ হয়, তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।